তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার লোটন কবুতরগুলো নিজেই কুটিয়ে এনে বাসা তৈরি করছে। আমার কাছে সরা আছে, সরা দেইনি কারণ সরা ওদের ডিম পাড়ে না, তাই এমনি আমি কুটিগুলো ঝাঁটা গাছি খড় এনে আমি এখানে ফেলে দিই, ওরা তার নিজেরাই গুঁড়িয়ে তৈরি করে বাসা নিজের মতো। এটাই আমি দেখতে ভালো লাগে আমার। আর প্রত্যেকবার আমি এরকমই বাচ্চা তুলি, এরকমই বাচ্চা ডিম ফোটায়। আর সরা আছে, সরা দেই না, কারণ সরাতে ওরা ডিম পাড়ে না। সরা দিলে সরা মানে অন্য পাশে ডিম, অপোজিটে ডিম পেড়ে দেয়, নিচে ডিম পেড়ে দেয়, তাই আমি সরা কখনো দিই না। প্রথমে যখন একবার দুবার দিয়েছিলাম, এখন আর দিই না, তাই এরকম করে দিয়েছি। ওরা নিজেরা ঠিক কুটিয়ে এনে রেখে দেয় ওরা। দেখুন বন্ধুরা, খুব ভিডিওটা ভালো লাগছে দেখতে, আপনাদেরও ভালো লাগবে দেখতে। দেখুন বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। এই যে বাঁ সাইডের পাখিগুলো দেখছেন জোড়াটা, ওটা ধাড়ি জোড়া, আর সে ধারেরটা ডান সাইডেরটা ওটা আমার বাবুদের বাচ্চা, এটা হয়ে জোড়া নিয়েছে।